আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ MonjurHossain. আর দীর্ঘদিন আপনাদেরকে দেখিয়েছি এই বই থেকে কিভাবে বাংলা বর্ণমালাগুলো খুব সহজে আমরা শিখব। তো ধারাবাহিকভাবে আমরা উ পর্যন্ত শিখেছি, আর আজকে শিখব আমরা ঋ। আর এই বর্ণটা শিখলে আমরা ঝ, ক, ব, বয়শূন্য র, ধ এই সবগুলো অক্ষর খুব সহজে শিখতে পারবো। এর বেসিকগুলো সবগুলোরই একই রকম, বাকি একটু এদিক সেদিক আছে, এগুলো আমরা দেখিয়ে দিব একটার পর একটা। আপনারা ভিডিওগুলো নিয়মিত দেখবেন ইনশাল্লাহ, আশা করি বর্ণমালার মাপ সহকারে খুব সহজেই শিখতে পারবেন। তারপরেও বুঝতে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এই বর্ণমালাটা অন্য সব বর্ণমালার চেয়ে একটু বড় হবে, আমরা এটা খেয়াল রাখবো। এই বর্ণমালাটা অন্য সব বর্ণমালার থেকে একটু বড়, 8.5 ইঞ্চির মতো লম্বা হবে। আপনি যখন শিখবেন তখন এই মাপজোকগুলো দিয়ে করবেন, এতে করে আপনার অক্ষরটা সুন্দর হবে, বুঝতে পারবেন কোথায় কোথায় ভুল হচ্ছে। আর ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা যখন শিখে ফেলবো তখন এই মাপ না দিলেও আমাদের তেমন কোনো সমস্যা হবে না। আর অনেকেরই প্রশ্ন থাকে যে এর চেয়ে বড় লিখলে কিভাবে মাপ দিব, কিংবা এর চেয়ে ছোট হলে কিভাবে মাপ দিব। এটা আসলে আপনি যদি বইটা আপনার হাতের কাছে থাকে তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন। আমি এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যদি আপনি 9 ইঞ্চি ধরেন এটাকে, তাহলে এদিক থেকে 9 ইঞ্চি, এদিক থেকে 9 ইঞ্চি। যদি আপনি 2 ইঞ্চি বাড়ান তাহলে এদিকে 2 ইঞ্চি বাড়লে এদিকেও 2 ইঞ্চি বাড়বে, আবার এদিকে 2 ইঞ্চি কমলে এদিকেও 2 ইঞ্চি কমবে। এইভাবে যদি আমরা মাপটা বুঝে ফেলতে পারি তাহলে আমরা কিন্তু এটাকে বড় করা দরকার হলে বড় করতে পারবো, ছোট করা দরকার হলে আমরা ছোট করে লিখতে পারবো। এতে আমাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর আপনি বেশ কিছুদিন যদি এই লেখাগুলো প্র্যাকটিস করেন তাহলে আপনার হাতের লেখা সুন্দর হয়ে যাবে। তখন আপনি বুঝতে পারবেন, আইডিয়া আপনার হয়ে যাবে যে আপনি কতটুকু বড় করবেন, কতটুকু ছোট করবেন, কোন অক্ষরটা কিরকম লিখতে হবে। এটা আপনার জন্য বোঝা খুবই ইজি হয়ে যাবে। আমরা যখন দেয়ালে লিখি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে, তখন আসলে এত মাপ সুতা ধরে ধরে এইভাবে মাপ দিয়ে কিন্তু লিখি না, আমরা ফ্রি হ্যান্ডেই লেখার চেষ্টা করি। কিন্তু আপনারা যারা নতুন শিখবেন তারা তো আসলে এইরকম ফ্রি হ্যান্ডে লেখা অনেক কঠিন। এই কারণে এই বইয়ের সাহায্যে আমরা বেসিকটা শিখবো। শেখার পরে আমাদের মতো করে একটু এদিক সেদিক হবে, তাতে কোনো সমস্যা নাই। কারণ আমরা 18 কোটি বাংলাদেশের মানুষ, আমরা এই 18 কোটি মানুষের হাতের লেখা কথা বলার টোন, কথা বলার ধারা, চিন্তা ভাবনা সবারই আলাদা আলাদা। তো আপনার লেখাও একটু আলাদা হবেই, একদম বইয়ের মতো যে হতেই হবে এরকম না। যদি বেসিকটা ঠিক থাকে তাহলে লেখাগুলো সুন্দর হবে। আমরা এই কারণে বেসিকটার দিকে নজরটা ভালো করে দিব। তারপরে আমরা এইখান থেকে 1 ইঞ্চির মতো একটা গ্যাপ দিব। গ্যাপ দিয়ে এইখানে আবার এই মাপে, এই যে বাহুটা যেই মাপে দিয়েছি আমরা সেম মাপেই এদিকে আরেকটা বাহু দিব। তাহলেই দেখে সোজা করে দিব। হ্যাঁ, এটা। আর তারপরে আমরা এখান থেকে প্রায় কয় ইঞ্চি আপনাদেরকে দেখিয়ে দিই। এই বরাবর 4 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি যদি আমি মাপ দিয়ে নিই তাহলে এখান থেকে 4.5 ইঞ্চি, এখান থেকে আমরা এইভাবে নামাবো, আর এখান থেকে এইভাবে নামিয়ে এইভাবে একটু কোনা করে দিতে হবে, তাহলে দেখতে অক্ষরটা খুব সুন্দর লাগবে। এই যে একটু মুছে যদি দেই তাহলে যে এরকম হবে। আর এই অক্ষরটাতে কিন্তু এদিকে মাত্রা হবে না, কিন্তু আমরা লেখার সাহায্যে এই লেখার সহজ করার জন্য পুরোটাতে মাত্রা দিয়ে নিব। কিন্তু আমাদের লেখা হয়ে গেলে আমরা মাত্রাটা বাদ দিয়ে আমরা যখন রং করব তখন আমি রং করেও দেখাচ্ছি আপনাদেরকে। আর এই জায়গাটাও গ্যাপ থাকবে, তারপর হচ্ছে এখান থেকে আবার এদিকে থাকবে। এই এটার মাত্রা হচ্ছে অর্ধমাত্রা, এটা হচ্ছে আমাদের রি। তাহলে আমরা এরকম ভাবে অক্ষরগুলো প্র্যাকটিস করব। আর তুলি দিয়ে কিভাবে লিখব বিগত ভিডিওগুলোতে আমরা দেখিয়েছি তুলি দিয়ে কিভাবে কিভাবে লিখব, তো আমরা সেম আজকেও আবার দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা প্র্যাকটিস করবেন। আপনারা দেয়ালে, ব্ল্যাকবোর্ডে, খাতায়, পেন্সিলে যেই কোনোভাবে এই সিস্টেমে প্র্যাকটিস করতে পারেন অক্ষরগুলো, অথবা দেয়ালে কালো রং করে সাদা রং দিয়ে। যারা শিখবেন তারা একটু কম দামি রং, যেমন ডিস্টেম্পার রং পাওয়া যায় আপনার আশেপাশে হার্ডওয়্যারের দোকানগুলোতে ডিস্টেম্পার রং পাবেন। যদি আপনারা হাতের কাছে তুলি পান তো আলহামদুলিল্লাহ, আর যদি তুলি না পান তাহলে আমাদের কাছ থেকে এরকম তুলি সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে 16 নাম্বার একটা তুলি, রাব্বি সুপার। এরকম একটা তুলি দিয়ে আপনি লিখতে পারেন। তো প্রথমত আমরা এই যে বাহুগুলো দিব, তুলির রংটা আমরা এই দিক থেকে কাচিয়ে তুলির এই যে অগ্রভাগে রাখবো। হ্যাঁ, তারপরে আমরা এই যে বাহুর এই সাইডটা দিব, সোজা করার চেষ্টা করব যাতে একদম সোজা হয়। প্রথম প্রথম হয়তো একটু এদিক সেদিক হবে, ভয় পাওয়ার কিছু নাই, ইনশাল্লাহ কাজ করতে করতে এগুলা ঠিক হয়ে যাবে। নিয়মিত প্র্যাকটিস করতে হবে, আসলে অনুশীলন ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। আমরা নিয়মিত অনুশীলন করব, তারপরে আমরা চাইলে এটা দিয়ে নিতে পারি, আর যদি চাই এদিক থেকেও আগে করতে পারি। আপনার মানে পছন্দ মতো, আপনার সিস্টেম মতো, আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে করতে পারেন। যদি এইরকম স্কেচ করে নেন, এগুলো সর্বশেষে।